একত্রিশ দফা কর্মসূচিতে যে প্রতিশ্রুতি, যেটা বিগত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আমরা ঘোষণা করেছিলাম, আমাদের একটা পরিকল্পনা ছিল, বিএনপি সেই পরিকল্পনা অনুযায়ী আমরা এগিয়েছি। আজকে জানেন যে আমাদের ইশতেহার ঘোষণা হয়েছে। আমাদের এই আপনারা জানেন যে একটি মানবিক, অন্তর্ভুক্তিমূলক ও জবাবদিহিমূলক রাষ্ট্র বিনির্মাণে জনগণের সামনে আমরা একত্রিশ দফায় নয়টি প্রতিশ্রুতি দিয়ে ইশতেহার প্রকাশ করেছি, যেগুলো আমাদের যারা নিম্ন আয়ের মানুষ, সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা যেসব পরিকল্পনা গ্রহণ করেছি সেগুলো বলা হয়েছে এবং আমাদের প্রচার প্রচারণায় আসলে এই বিষয়গুলো আমরা বলে আসতেছি এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া আমরা পরিলক্ষিত হচ্ছে। আমি মনে করি যে এই আমাদের এই যে ঘোষণা, আমাদের নেতা বিশেষ করে জনাব তারেক রহমানের যে বলিষ্ঠভাবে আগামী দিনের যে সবার আগে বাংলাদেশ গড়ার যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতির উপরে সাধারণ জনগণের একটি আস্থা পরিলক্ষিত হচ্ছে এবং আমরা আশা করছি যে নির্বাচনে আমরা একটি ভালো ফল ইনশাল্লাহ সারা বাংলাদেশে যেমন ঘটবে, যশোরের ছয়টি আসনেও সেই ফলাফল ইনশাল্লাহ আমরা আশা করছি।